আজকের এই ভিডিওতে আমরা এমন এক ব্যক্তিত্বের জীবন আলোচনা করব যিনি সাহসের মূর্ত প্রতীক, জ্ঞানের সমুদ্র, ন্যায়বিচারের অটল স্তম্ভ। তিনি হলেন হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। Hazrat Ali জন্মগ্রহণ করেন মক্কার পবিত্র কাবার ভিতরে। ইতিহাসে একমাত্র মানুষ হিসেবে তিনি এই অনন্য সম্মান পেয়েছেন। জন্মসাল ৫৫৮ খ্রিস্টাব্দ। তার পিতা ছিলেন আবু তালিব, মা ফাতিমা বিনতে আসাদ। শৈশব থেকে আলীরা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এর ঘনিষ্ঠ সান্নিধ্যি। নবীজি তাকে নিজের সন্তানদের মতোই লালন পালন করেছেন। যখন নবুয়তের সূচনা হয় তখন আলীরা এর বয়স মাত্র ১০ বছর। শৈশবের কোমল বয়সেই তিনি ইসলামের আহ্বানকে বুকে ধারণ করেন। প্রথম দিকের মুসলিমদের মধ্যে তিনি ছিলেন অন্যতম সাহসী, সৎ এবং ইমানদার। ইসলামের ইতিহাসে সৈনিক বলতে যা বোঝায় তার আদর্শ রূপ ছিলেন Hazrat Ali. বদর, উহুদ, খন্দাক, খায়বার প্রতিটি যুদ্ধেই তার তলার ঝলসে উঠেছে সত্যের পক্ষে। খায়বারের যুদ্ধের সেই কিংবদন্তি ঘটনা, যেখানে তিনি একটি বিশাল লোহার দরজা একাই তুলেছিলেন, যা পরে কয়েকজন মিলে তুলতে ব্যর্থ হয়েছিল। এটাই তার ইমানি শখ। রাসূলুল্লাহ তার প্রতি যে ভালোবাসা ও সম্মান রেখেছেন তার আরেক বড় দৃষ্টান্ত নবীজি তার কন্যা হজরত ফাতিমা রা আলী রায়ের সাথে বিবাহ দেন। এভাবেই তিনি নবী পরিবারের অন্তর্ভুক্ত হন। রাসূলুল্লাহ এর সেই বিখ্যাত হাদিস, আমি যার মওলা, আলী তার মওলা, এই বাক্যই আলী রায়ের মর্যাদা বুঝিয়ে দেয়। যুদ্ধের ময়দান ছাড়াও তিনি ছিলেন জ্ঞান, প্রজ্ঞা ও হিকমতের প্রতীক। ফিকহে, বিচার, রাষ্ট্রনীতি সব ক্ষেত্রেই তার জ্ঞান ছিল গভীর ও তীক্ষ্ণ। তার অনেক উপদেশ, বক্তৃতা, নসিহত আজও সংরক্ষিত, যা মুসলিম উম্মাহর জন্য অমূল্য ধন। হজরত উসমান রা এ শাহাদাতের পর মুসলিমরা আলীরা কে চতুর্থ খলিফাকে মনোনীত করে। তবে তার শাসনকাল ছিল নানা ফিতনা ও রাজনৈতিক বিভেদের সময়। তবুও তিনি ন্যায় এবং সত্যের ওপর অটল ছিলেন। একটি রাষ্ট্র পরিচালনা কত কঠিন হতে পারে তার বাস্তব উদাহরণ ছিল তার শাসনকাল। খ্রিস্টাব্দে ৬২৬ সাল ৪০ হিজরি রমজান মাসের ১৯ তারিখ ফজরের নামাজের সময় এক খারিজি তাকে বিষমাখা তরবারি দ্বারা আঘাত করে। ২ দিন পর ২১শে রমজান ইনি শাহাদাতের মহান মর্যাদা লাভ করেন ইরাকের কুফায়। তা Hazrat Ali শুধু এক যোদ্ধা নন, তিনি ছিলেন গভীর চিন্তাবিদ, ন্যায়পরায়ণ নেতা আর অদ্বিতীয় আখলাকের মানুষ। তার কিছু অপূর্ব উক্তি আজও মনের দরজা খুলে দেয়। যে তোমাকে ভুল দেখায় সেই তোমার সত্যিকারের বন্ধু। নীরবতায় প্রজ্ঞার দরজা। তোমার ওষুধ তোমার মধ্যেই, তুমি চাইলে নিজেই নিজেকে চিনতে পারবে। Hazrat Ali রায়ের জীবন আমাদের শেখায়, কঠিন সময়ে আল্লাহর ওপর ভরসা রাখা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো আর মানুষের প্রতি দয়া ও ন্যায় প্রদর্শন করা, এই ছিল মহান সাহাবী রাসূলুল্লাহ সাহায়ের ঘনিষ্ঠ সহচর চতুর্থ খলিফা Hazrat Ali রাদিয়াল্লাহু আনহুয়ের অনন্য জীবন কাহিনী। আশা করি তার জীবন থেকে আমরা ঈমান, সাহস, চরিত্র ও ন্যায়বিচারের আলো নিতে পারব।